শিক্ষকদের এই সম্মেলন আমাদের উপদেষ্টা মহলে বিরাজমান থাকা অবস্থায় আমাদের পাঁচশো টাকা বৃদ্ধির প্রজ্ঞাপন অর্থ মন্ত্রণালয় দেয় কিভাবে? বিএনপি হোক, জামাতে ইসলামী হোক অথবা অন্য কোনো দল হোক, আমার মন বলে না পাঁচই অক্টোবরের মতো বিশ্ব শিক্ষক দিবসে মাত্র পাঁচশো টাকা বৃদ্ধির প্রজ্ঞাপন নির্বাচিত সরকার দেওয়ার সাহস করত। আমার মন বলে না। আমরা কাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি? এই অন্তর্বর্তী সরকারের প্রধানত শিক্ষক doctor professor Mohammad Yunus, doctor Asif Nazrul Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ স্যার প্রাক্তন শিক্ষক,
আইন বিভাগের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের।
আমাদের বর্তমান শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার চৌধুরী শিক্ষক। শিক্ষকদের এই সম্মেলন আমাদের উপদেষ্টা মহলে বিরাজমান থাকা অবস্থায় পাঁচই অক্টোবরের মতো মহিমান্বিত অবিস্মরণীয় ঐতিহাসিক দিবসে আমাদের পাঁচশো টাকা বৃদ্ধির প্রজ্ঞাপন অর্থ মন্ত্রণালয় দেয় কিভাবে?